14 জন নারী বাদ দিয়ে পৃথিবীর কোন নারীর দিকে লোলুপ দৃষ্টিতে তাকানো জায়েজ নেই। কয়জন বলেন বলেন? এক নম্বরে আপনার মা, দুই নম্বরে আপনার আপন মেয়ে, তিন নম্বরে আপনার আপন ফুফু, চার নম্বরে আপনার আপন খালা, এরপরে আপনার ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, আপনগুলো, এরপর আপনার পুত্রবধূ। 14 জনের নাম আমি তাফসিরে পেয়েছি, এদের সাথে দেখা করা যায় যাচ্ছে, কিন্তু তাদের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা এগুলো খোলা রাখা এই 14 জন মহিলার জায়েজ আছে আমার সামনে। প্রথমে কার? মা, বলেন না কেন? এরপরে ফুফু। এই যে অনেকে পাতানো ফুফু আছে, ও ধর্মের ফুফু, ধর্ম খালা, এসব বাদ দিন। পথে ঘাটে কাউকে দেখলে বলে খালা, খালার একটা মেয়ে আছে, এই কারণে খালা বলছে। ওর উদ্দেশ্য ভালো না। খালা হওয়া লাগবে আপন মায়ের বোন। কথা বুঝতেছেন? এই 14 জন বাদ দিয়ে পৃথিবীর কোন নারী যদি সামনে পড়ে যায়, সঙ্গে সঙ্গে কোরআন বলছে চোখ নামাবা। আমি এটা বানালাম না। সূরা নূর 18 নাম্বার পারা, 12 নাম্বার পৃষ্ঠা, 7 নাম্বার লাইনের 30 নাম্বার আয়াতে আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, মুমিন পুরুষদেরকে আপনি বলেন, এই মানুষগুলোর সামনে যদি কোনো মহিলা পড়ে যায়, পরনারী, পরনারী মানে 14 জন বাদ দিয়ে, সঙ্গে সঙ্গে যেন তারা চোখ নিম্নগামী করে এবং লজ্জাস্থানের হেফাজত করে। এটাই তাদের জন্য পবিত্র পন্থা। এখানে বাংলাদেশে না, এই জায়গা বহু পুরুষ মানুষ বসে আছে, বিবাহিত মানুষ, যাদের নিজের বউ ভালো লাগে না, অথচ অন্যের বউ রসগোল্লা লাগে। দেখেন, দেখছেন, বলছে ঠিক। এই রোগটা শয়তান তৈরি করে ওয়াসওয়াসার মাধ্যমে। এবার আসেন তো, এই রোগের ঔষধ কি? আপনার নিজের স্ত্রীর ভেতরে আল্লাহ যা দিয়েছে এইটা বাদ দিয়ে আপনি যে ভাবির সাথে, প্রতিবেশীর স্ত্রীর সাথে লাইন করেছেন, ওর ভেতরে কি অন্য কিছু বেশি আছে? আপনি কি মনে করেন যে না, তার 5-6টা আছে? তার ভেতরে যা আপনার স্ত্রীকে আল্লাহ তাই দিয়েছে, অথচ নিজের স্ত্রীর প্রতি কোনো আকর্ষণ নেই, ভালোবাসা নেই, মন থাকে না, শুধু মন টেনে চলে যায় ভাবির দিকে। এরকম রোগে কারা আছেন একটু হাত তোলেন তো।
আমার মনে হয় এই এলাকায় এসব ওয়াজ করা ঠিক না, এরকম আল্লাহর ওলি বসে আছে, এরকম রোগের রোগী দেশে নেই। হ্যাঁ, কথা বলে না কেন? মেয়েরা যারা এসেছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরাই কিন্তু এবাদত না। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজের ইজ্জত, সম্ভ্রম, স্বামীর সন্তান, স্বামীর মাল সম্পদ এগুলো আপনাকে হেফাজত করে রাখা লাগবে। কিন্তু অনেক মহিলা আজ ব্যর্থ, স্বামী বাইরে চলে গেলেও মনে হয় দিন পায়। পাশের বাড়ির দেওয়ার নিয়ে এসে উনি আর এমনি গল্প করছে, অথচ এমন জনকে মোবাইলে কথা বলছে যার সাথে মোবাইলে ওর জন্য কথা বলা যায় না। কথা বলে না কেন? একটা ভুল কাজে আছে অনেকেই। হ্যাঁ, কোনো অবিবাহিত মেয়ে লোককে যদি ভালো লাগে প্রস্তাব দিয়ে সমর্থ থাকলে বিয়ে করে ফেলেন, কিন্তু বিবাহিত কোনো মহিলার সাথে যদি আপনি ভুল করে আর জেনে শুনেও যদি লাইন করে থাকেন, জীবনেও তো সেই স্বামী ছেড়ে না দিলে বিয়ে করতে পারবেন না। কথা বলছেন না কেন? আপনি বিয়েও কোনোদিন করতে পারবেন না, আবার সারা জীবন তাকে না পেয়ে কষ্টের ভেতর। এই জন্য যারা বিবাহিত কোনো মহিলার সাথে লাইন করেছেন এই মুহূর্তে তওবা করেন। তওবা করবেন কিনা বলেন? কারা কারা করবেন হাত তোলেন তো। এরা কি লাইনে আছে? এই দাড়িওয়ালা, কিসের লাইন কর তুমি? হ্যাঁ, তওবা করলে ঠিক আছে, কাজ না করে তওবা করবা কেন? কাজ করো, ওই সমস্ত কাজ করো, ঠিক আছে। হ্যাঁ, এদিকে তাকান, ওর যে চেহারা, ওর সাথে লাইন করবে কে? না, আপনার সাথে লাইন করা মানুষ এদেশে নেই। হ্যাঁ ঠিক আছে, বাইসে গিয়েছে, আল্লাহ ওরে হেফাজত করিস। ওর সাইজেও ছোট, আবার চেহারা আল্লাহ বানিয়েছে ওইরকম, ওর দিকে কেউ তাকাবেও না, ওর অসুবিধা নেই। কিন্তু যাদের চেহারা একটু ভালো, ওরা তো দিশা পায় না করবে কি, মনে করে আমার পেছনে তো মানুষ ঘরে, আলহামদুলিল্লাহ। তাহলে এই রোগ থেকে যাদের নিজের স্ত্রী আজ ভালো লাগছে না, আকর্ষণ তৈরি হয় না, অন্যেরটা দেখলেই ভালো লাগে, এটা রোগ। এ রোগ শয়তান তৈরি করে দেয় ওয়াসওয়াসার মাধ্যমে। এটা থেকে বাঁচতে হলে কয়েকটা পদ্ধতি আছে, নাকি এই ওষুধ বলার দরকার নেই? এ জেলায় আপনারা হাত তুললেন না যে এই জেলায় তো পাচ্ছি না, বলে কি করব? রেকর্ড হচ্ছে তো, অন্য জেলায় যাক, তারা যেন মানে। এক নম্বরে বড় নারী দেখলেই মন চাইলেও আপনাকে চোখ নিম্নগামী করা লাগবে, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ ভালোভাবে জানে যে আপনার দুর্বলতা কোন জায়গায়। মন চাওয়ার পরেও যদি আপনি না তাকান, একটা অনির্বচন সুখ আল্লাহ আপনাকে দান করবে। কি বললাম শব্দটা? অনির্বচন সুখ, বাংলা শব্দ এটা।
এটা কেমনে তৈরি হয়? এই যে বাচ্চারা, পাখির বাচ্চা দেখবেন, মুরগির বাচ্চা, সিল যখন সো মারতে আসে তখন মা পাখিটা পর এভাবে বিছিয়ে ডাউন করে দেয়। কি কথা বলেন না কেন? দেখবেন একটার সাথে একটা পর লেগে যায়, মোলায়েম সফট কমল হয়ে যায়। এটা শুধু লেগে যায় না, এভাবে ডাউন করার পরে ফল করে দেয়। আল্লাহ কোরআনে কারিমে উদাহরণটা সূরা বানি ইসরাইলের 23 নম্বর আয়াতে দিয়েছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রহমা। হে দুনিয়ার মানুষ, যারা সন্তান হয়ে গেছো তারা তোমার মা বাবার কাছে এভাবে হাতটা বিছিয়ে দাও। এখানে আল্লাহ যদিও জানাহন দিয়েছেন ডানা, আমাদের পৃথিবীতে কোনো মানুষের ডানা হয় না, হয় পাখির ডানা হাওলাত করে আল্লাহ আমাদের লাগিয়ে দিলেন কেন? কারণ পাখির যে ডানা, এর ভেতর নরম কিছু পাওয়া যায়। এই যে পরগুলো পাবেন, পালক, এত সফট, এত কমল, এত মোলায়েম, একটার সাথে আর একটা লাগবে। এর নিচে যখন বাচ্চারা আশ্রয় নেবে, এই পলকের নিচে দেখবেন ছোট ছোট কুয়াগুলো আছে, এত নরম এটা, এটা একটার সাথে আর একটা লাগার কারণে নিচ দিয়ে সেগুলো ঝরে যায়। ওই বাচ্চাগুলো নিচে যাওয়ার পরে ওদের মাথায়, ওদের চোখে বিভিন্ন জায়গায় যখন লাগে একটা আলাদা শান্তি। ওই সময় তারা কিচির মিচির কিচির মিচির করে। ওইটার বাংলা শব্দ হচ্ছে অনির্বচন সুখ। আল্লাহ এখানে বোঝাতে চেয়েছেন, ও হামজা, দুনিয়ায় তোমার মা বাবা যতদিন বেঁচে আছে, তোমার হাতটা খরচের হাত বলো, সেবার হাত বলো, এমন কায়দায় মা বাবার সামনে বিছিয়ে ধরবা, অন্তত তারা যেন মনে করে আমার হামজা থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই। বলেন সুবহানাল্লাহ। নওগাঁবাসী বিবেক দিয়ে বলেন তো, আমাদের মা বাবা কি আমাদের ওপরে ভরসা করতে পারছে না? আজ অধিকাংশ মা বাবা সন্তানের ওপরে ভরসা করতে পারে না, মনে করে সন্তান বিয়ে দিলে আমাকে পর করে দেবে, হয় আমাকে আলাদা করে দেবে, নাই বৃদ্ধাশ্রমে দিয়ে দেবে। কথা বলে না কেন? এটা মনে করার কারণ হচ্ছে আজ অধিকাংশ পরিবারের সন্তানও কিন্তু চায় না যে মা বাবাকে আমি আলাদা করে দেই, বৃদ্ধাশ্রমে রেখে আসি, বাড়ি থেকে তাড়িয়ে দেই না। কোনো সন্তান দুনিয়া এটা চায় না, কিন্তু বাধ্য হয় বোর কারণে। আসতে বলেন। সম্মানিত মা বোন যারা এসেছেন, এই জন্য বলছে শুধু নামাজ পড়া, রোজা রাখা, গালো বোরকা পরা এবাদত না। আপনি স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো আচরণ করবেন, এইটাও এবাদত। এই এবাদতটা আজ বাংলাদেশে নেই, এই জন্য এখন জেলা এবং থানায় থানায় বৃদ্ধাশ্রম হচ্ছে। কয়েকদিন আগে আমি নীলফামারী গিয়েছিলাম, কিশোরগঞ্জ থানা, দেখলাম বৃদ্ধাশ্রম, আমারে নিয়ে গেল দেখার জন্যে। এই কলে 20 জন, এই কলে 20 জন মা আর বাবা বসে আছে মুরব্বী। ওদের চেহারার দিকে আর চোখের দিকে তাকিয়ে আমি দেখতে পেয়েছি প্রতিটি মা বাবা তার সন্তানের জন্য বরদুয়া করছে।
অথচ তাদেরও আমার মতো ছেলে মেয়ে আছে। কথা বলেন না কেন? কেন আমার মতো সন্তান বিয়ে করার পরে মার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, বাড়ি থেকে তাড়িয়ে দেবে, আলাদা করে দেবে কেন? অথচ আমার পেছনে সবচাইতে বেশি শ্রম দিয়েছে একেবারে 25-30 বছর পর্যন্ত একাধারে বিনা লাভে আমার মার বাবা। কোন প্রকার লাভ ছাড়া তারা আমাকে এ পর্যন্ত তুলেছে। আর বানানো গাছ পেয়ে এখন আপনি একেবারে পর করে দিলেন, ডিলেট করে দিতে চান। নিজের মা বাবা যদি হয়তো আপনি ডিলেট করতেন। এজন্য মেয়েরা যারা এসেছেন পুত্রবধূ, তাদেরকে বলছি, জীবনও আপনি স্বামীর মন পাবেন না। সত্যি কথা বলছি আমি স্বামী হিসাবে, জীবনও আপনি স্বামীর মন পাবেন না যদি স্বামীর মা বাবার সাথে খারাপ আচরণ করেন, তাদের ব্যবহারটা ঠিক না করেন, তাদের যে যত্ন করার দরকার, তাদের যে খরচ করা দরকার, এটা যদি না করেন, হয়তো স্বামী ওপরে ওপরে তার সন্তানের কারণে, তার সংসারের কারণে ভালোবাসবে, কিন্তু ভেতরে ভেতরে বলবে আল্লাহ এ যেন মরে যায়, আর একটা বিয়ে করব। হাদিস নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় আমার স্বামী বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর হায়াত বেড়ে যাক, তার সন্তান, তার সম্মান, তার প্রভাব প্রতিপত্তি, অর্থনীতি এগুলো আরো বেড়ে যাক, নবীজি বলেন ওই স্ত্রী যেন বারবার তাকিদ দেয়, স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। আমার সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক আমার মা বাবার, আমার বোনের, আমার ভাইয়ের, আমার চাচার, আমার ফুফুর। এই কথা বলছেন না কেন? এইগুলোর সাথে আজ সম্পর্ক ভঙ্গ করার জন্য সবচাইতে বেশি দায়ী বউরা। আমি জানি মেয়েরা এখন আমার নামে বরদোয়া করছে, আল্লাহ হুজুর মরুক, মরবো মরবো, তাও আমি বলবো, কারণ আমি চাই আপনারা যেন বেঁচে যান। হাজারো স্ত্রী কিন্তু জাহান্নামে যাবে, কিন্তু এই স্বামী স্ত্রীর এই রক্তের সম্পর্কগুলো নষ্ট করার কারণে। কারণ আল্লাহ পৃথিবী তৈরি করার পর কমপ্লিট যখন হয়ে গেল, তখন এই রেহেম, যেটা রক্তের সম্পর্ক, আত্মীয়তা, এটা আল্লাহর পা চেপে ধরেছিল। ডাক দিয়ে বলে, মাবুদ আমার সম্পর্কে তো কিছুই বললে না। আল্লাহ পাক ওই দিন জানিয়েছে, রেহেম তোমার সম্পর্কে আমার রায় হচ্ছে, তোমার সাথে যারা সম্পর্ক অটুট রাখবে তাদের সাথে আমার সম্পর্ক ঠিক থাকবে, আর তোমার সাথে যাদের সম্পর্ক কাট হয়ে যাবে আমি আল্লাহ বলছি তাদের সাথে আমিও সম্পর্ক ছেদ করলাম। বলেন নাউজুবিল্লাহ। আপনি বড় নাপ জোব্বা গায়ে দিয়ে নামাজ পড়ে হাসি হয়ে কি করবেন যদি এইগুলো ঠিক করতে না পারি আমরা? এই জন্য আমি সহ যারা এসেছি আশা করব অবশ্যই আজকে থেকে যাই হোক, যদি বউ বাদ দেওয়া লাগে দরকার হয় বাদ দিয়ে আর একটা বিয়ে করব। রক্তের সম্পর্ক ছিন্ন করে জাহান্নামী হওয়া যাবে না। কারা কারা পারবেন হাত তোলেন তো। ওরে বাবাই, বিয়ে করার জন্য হ্যাঁ করি আছে, ঠিক আছে করবেন, 4টা পর্যন্ত করবেন।
বিয়ে করা জায়েজ আছে, কিন্তু শর্ত তিনটা। শুধু সুন্দরী আর মনোমুগ্ধ পরিবেশ দেখে, টাকা পয়সা দেখে পাগল হওয়া যাবে না। তিনটা বিষয় দেখা লাগবে। প্রথম বিয়ে জায়েজ, পরের গুলো জায়েজ করার নিয়ম তিনটা। আমরা তো অনেকেই সুন্দরী খুঁজি, সুন্দরী দেখে পরের গুলো না, এটা নিয়ম না। ইসলাম বিয়ে করতে বলেছে, কিন্তু আগের আয়াত পরের আয়াত দেখেন, সূরা নিসার 3, 4, 5। আল্লাহ পাক যেগুলোর নাম দিয়েছেন, এখানে হয় এতিম হওয়া লাগবে, অসহায়, 2 নম্বরে সে বিধবা হওয়া লাগবে, 3 নম্বরে তার স্বামী পরিত্যক্তা হওয়া লাগবে। এরকম মহিলা দেখে বিয়ে করার নিয়ম। আরো খুঁজে বেড়াচ্ছে আকিজ গ্রুপের মেয়ে। আমার আকিজ সাহেবের 3 বউ, ওনার ছেলে 4 বউ। প্রথমটা ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার শিক্ষিকা, পরের গুলো সবই একটু নর্মাল। দ্বিতীয়টা ঠিক আছে, দ্বিতীয়টা MBBS doctor, 3 নাম্বারটা নার্স, 4 নাম্বারটা ওনার কর্মচারী। উনি তো এই কোরআনের আয়াত মিলিয়েই করেছে, অসহায়, বিধবা করেনি, স্বামী পরিত্যক্তাও না, কিন্তু গরিব মানুষের মেয়ে। তো ওনাদের যে সম্পদ আল্লাহ দিয়েছে, ওনাদের যে সম্মান, ওনাদের যে শরীর, যা খায়। আকিজের বড় ছেলের সাথে আমি থাকি, উনি দেখেছি উনি যে খাবার খায়, এক একদিন মনে হয় 8 থেকে 10 হাজার টাকার খাবার। এই এত খাওয়া লাগে না, এমন এমন খাবার এত দাম 2000 টাকা। এই জন্য শরীর ওইরকম টাইট। এখন 70 বছর বয়স, 4টা বউ আল্লাহর রাস্তায় চালিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। অথচ আমার যে শরীর একটাই চলে না, আমি একটারই সময় দিতে পারি না। এই যে কয়দিন বের হয়েছি বাড়ি থেকে, খালি বাড়ি থেকে গেতাস, ওই তাই করে বেড়াও গা। এমনি 3 বছর জেল খেটে আসলে হয়নি, আবার ওই জেলের মতোই ঘুরে বেড়াও, তোমার আর বাড়ি আসার দরকার নেই। তাই আমার দ্বারা 4 বউ সাজে। যদি অসহায় হয়, যদি বিধবা হয়, স্বামী পরিত্যক্তা হয়, এইরকম মহিলা দেখে এতিম অসহায় তাদেরকে দিয়ে বিয়ে করা জায়েজ আছে পরের গুলো। আর আমরা এটা উল্টিয়ে ইসলামকে কলঙ্কিত করার জন্য শুধু খুঁজে বেড়াই ধনী মানুষ আর সুন্দরী। না, প্রথমটা ঠিক আছে, প্রথমটা আমি মনে হয় এটা বোঝাতে পেরেছি। আয়াতটা নিয়ে অনেকের অভিযোগ আছে, হ্যাঁ চার বিয়ে করতে বলে, আমার রিমান্ডে বলছিল এক অফিসার মুসলমান, হ্যাঁ আপনার আকিজের ছেলে চার বিয়ে করেছে, তাহলে আমার বউকে বলবো চার স্বামী ধরতে। আমি ধরতে বলেন, আপনার বউ যদি চার স্বামী ধরে, যদি ছেলে হয়, কোন কোন বাপের পরিচয় দেবে? বলছে ডিএনএ টেস্ট করে পরীক্ষা করে দরকার বলবে যে অমুক বাপের ছেলে। কত বড় শয়তান। এক মহিলার যদি চার স্বামী হয়, সন্তান হলে কাড়াকাড়ি হবে না? এ বলবে আমি হাফ বাবা, ও বলবে আমি ফুল বাবা, ও বলবে আমি 3 ভাগের 1 ভাগ বাবা। আর একজনের যদি চার স্ত্রী হয়, সন্তান যদি এক এক বছরে 4টা করে হয়, বাবা কয়টা?
তো বিয়ের ক্ষেত্রে এই নিয়মটা, যাদের ইনসাফ করার মতো যোগ্যতা নেই এই মানুষগুলোর আর না করাই ভালো, একটা নিয়েই সন্তুষ্ট থাকা দরকার। এই আয়াতের শেষের দিকে এটা আছে, অহেদা, যদি না পারো ইনসাফ করতে একটা নিয়েই সন্তুষ্ট থাকো। আল্লাহ এই বিধানটা তো খেলা করার জন্য দেয়নি, আমরা উল্টা দিকে নিয়ে গেছি। আমরা সুন্দরী আর মুখমণ্ডল অথবা টাকা পয়সা এগুলো খুঁজতে চাই, অথচ প্রথমটা বিয়ে করার পরে পরেরগুলো কয়টা শর্ত বললাম, হয় বিধবা হওয়া লাগবে, অথবা স্বামী পরিত্যক্ত হওয়া লাগবে, মানে স্বামী মরে গেছে, স্বামী ছেড়ে দিয়েছে, অথবা এতিম অসহায় মিসকিন, এইরকম মানুষগুলোকে দেখে আপনি সমাজে যেন বিশৃঙ্খলা বা জেনা ছড়িয়ে না পড়ে, এই জন্য আপনাকে আশ্রয় দেওয়ার জন্য বিয়ে করার নিয়ম। আমি যেটা বলছিলাম, সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, চাই আপনি বেঁচে যান। এই জন্য আগামী থেকে দুনিয়া যেহেতু থাকার জায়গা না, আপনিও যাবেন, আমিও চলে যাব। 100 বছর পরে এখানে যারা আছি একজনও থাকবো না। কথা বলে না কেন? বলেন তো, 100 বছর পরে যদি কেউ এই নওগাঁর এই যে কি কান্তি যেন দেখলাম, এই গ্রামে এসে যদি বলে এই বাড়ি আমার, ওখানে যারা বসবাস করবে সত্যি করে বলেন আপনাকে উঠতে দেবে? 100 বছর পরে আপনি ঘুরে এসে দেখেন আপনাকে উঠতে দেবে না, বলবে কে আপনি? আপনি যদি বলেন এই বাড়ি আমি বানিয়েছিলাম দুই তলা, বলবে ইয়ার কি মারেন, থাকার জায়গা হচ্ছে না, বলে ভণ্ডামি করেন, যান মসজিদের বারান্দায় রাত্রে গিয়ে থাকেন, সকালে ফুটে পড়েন। এইটা দুনিয়া, এটা কি? এইটুকুর জন্য আপনি কার অধিকার নষ্ট করছেন হিসাব করেন। আপনি তো বাবার অধিকার নষ্ট করবেন না, মায়ের অধিকার, স্ত্রীর অধিকার, সন্তানের হক আদায় করবেন। এই কারণে যেন এইটা দিয়ে আখেরাত তৈরি হয়। আমাদের আসল টার্গেট কি? আখেরাত। বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে, এটা যারা অস্বীকার করেছিল এ মানুষগুলোকে এই সীমা লঙ্ঘনের কারণে এমন পর্যায়ে আমি পৌঁছিয়েছি। আপনি তাকান, বিচারের যে সিস্টেম আমি তুলে এনেছিলাম কোরআন দিয়ে, প্রথমে আল্লাহ বিচার সাজাবে আপনাকে দিয়ে একা একা। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের সর্বপ্রথম আল্লাহ বিচারের রায় দেবে আপনাকে একা ডাক দিয়ে। কয়জন করে? দ্বিতীয় নম্বরে ডাকবে হচ্ছে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আপনার নেতার সাথে ডাকবে। তিন নম্বরে এবার সবার সামনে ডাকবে। ওই যে বিচার ব্যবস্থায় বললাম আল্লাহ কোনো অবিচার করেন না, ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, জান্নাতে যেতে পারবে না, হ্যাঁ যদি উনি মাফ করে দেয়। এইটাই পদ্ধতি। এই পদ্ধতিটা তাফসিরে পড়েছি। আল্লাহ যদি আমাকে মাফ করতে চায় ঘিরে ফেলবেন ময়দানে মহাশারে, একটা কুদরতি চাদর দিয়ে সবার চক্ষু থেকে আড়াল করে আমাকে ঘিরে ফেলবেন, ডাক দিয়ে বলবে এটা করেছিলি, এইটা করেছিলি, সবগুলো আমার চোখের সামনে ভিডিও ক্লিপ আকারে উনি দেখাবে, বলবে এই যে দেখ এটা করেছিলি, অস্বীকার করার কিচ্ছু নেই।
বাধ্য হয়ে মাথা নিচু করে বলা লাগবে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, যখনই বান্দা এ কথা বলবে আমার রহমতের জরিয়ায় জোশ পয়দা হবে, শেষে বলবো যা আজকে তোরে আমি গোপনে মাফ করে দিলাম। এইটা দরকার জীবনে। এইটা যদি আমাদের জীবনে এসে যায়, আমাদের জীবন সাকসেস। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 13 নাম্বার পৃষ্ঠার 12 নাম্বার লাইনের 85 নাম্বার আয়াতের শেষের দিকে আছে 185। আল্লাহ পাক বলেন, জীবনের হার জিত মানুষ বোঝে না, আসল মানুষের হার জিতের জীবন ওইটা যাকে কিয়ামতে আমি আল্লাহ মাফ করে দিয়ে বলবো যা জান্নাতে চলে যা, এই লোকটার জীবনই সফল। এরকম একটা জীবন তৈরি করার জন্য আখেরাত ভিত্তিক গঠন করার তৌফিক আল্লাহ যেন দান করেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, দুই দিন ব্যাপী তাফসীর মাহফিলে নওগাঁর এই মাটিতে বসে আমরা দোয়া করছি। সারাটা জীবন অপরাধ করে জীবনটা আমরা নষ্ট করে ফেলেছি। আল্লাহ আমাদের গোনার দিকে তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগির গোনাগুলো মাফ করে দাও। সারাটা জীবন অপরাধ করে আমাদের জীবন শেষ হয়ে গেছে। কিছু বলবেন? আগের থেকে একটা কিছু লিখে দিতে পারলেন না, একবার ব্যাগ ছেড়েছে আর ফাড়া যাবে না, মানুষ বিরক্ত হয়ে যাবে। খালি কালেকশন কালেকশন করলে তো আপনি মাহফিল এভাবে আর দেবেন না। হ্যাঁ, ব্যাগ একবার দিল না, মজ্জেম ভাই দেবে, আবার কয়বার দেবে মানুষ? যাদের সামর্থ্য আছে যাওয়ার সময় ড্রাম দেবেন, দিয়ে যাবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা এই আঞ্জাম দিয়েছে যারা এই বিশাল আয়োজনে, এদের অর্থনৈতিক যে অভাব আছে দূর করে দাও। কিয়ামতে জবাবদিহিতা তৈরি করা লাগবে, এরকম আচরণ এরকম পরিবেশ আমাদের জীবনে এনে দাও। রব্বুল আলামিন, মা বাপ যাদের নেই কবরে আছে এদেরকে ক্ষমা করো। কত মানুষ আমরা হাত তুলেছি, আমাদের অনেকের আপনজন হারিয়ে গেছে, আমরাও একদিন হয়তো হারিয়ে যাব। এভাবে আমাদের সন্তানেরা আমাদের জন্য দোয়া করবে। রব্বুল আলামিন তাদের দোয়াগুলো আমাদের পাথেয় বানিয়ে দিও আল্লাহ।
প্রশাসনের যে ভাইগুলো এসেছে কবুল করো। এ মাহফিলের সম্মানিত সভাপতি একজন হাজী মানুষ, তাকে কঞ্জ কবুল করে নাও। প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আমরা এসেছি, আমাদের জীবনটা তুমি পরিচ্ছন্ন করে দাও। এমন জীবন গঠন করার তৌফিক দাও যেন তোমার সামনে দাঁড়ানো যায়। মা বোনদেরকে পর্দার আড়ালে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রচারে আরো বড় করে মঞ্জুর করো আল্লাহ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এলাকায় মাটির নিচে কত মানুষ বছরের পর বছর ঘুমিয়ে আছে আল্লাহ, ওরা কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউস তৈরি করে দাও। এই দেশটাকে আমরা দেখতে চাই কোরআনের রঙে রঙিন। 53 বছর আমরা দেখেছি বিভিন্ন মানুষ চালিয়েছে, কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারে নাই। এখন শুধু বাকি আছে তোমার আইন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। চর্ম চোখে এটা দেখে মরার তৌফিক দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।